Good evening সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সন্ধে প্রায় 5:30টার কাছাকাছি, কিন্তু ব্যাঙ্গালোরের ওয়েদার দেখো কোনো রকমভাবে যেন বোঝা যাচ্ছে না যে সন্ধে প্রায় নেমে আসছে বলে। প্রায় মোটামুটি 5:30 পেরিয়ে গেছে বলতে পারো। আর এখনও দেখো দিনের আলো কিন্তু শেষ পর্যন্ত এখনও দিয়েই যাচ্ছে। আকাশটা অনেকটা সুন্দর লাগছিল, আর তার সাথে গাছগুলোতে যখন হালকা একটা রোদ পড়ছিল তখন বেশ সুন্দর লাগছিল। তাই ভাবলাম শুধু আমি কেন, তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই এই বিকেলবেলায় পড়ন্ত রোদে কতটা সুন্দর দেখতে লাগে আমাদের এই চারিপাশটা। আসলে আমি একটি কাজ করতে এসেছিলাম, তোমাদেরকে একটুখানি দেখিয়েও দিই আর ব্লগটাকে শুরুও করে দিই। এই যে এখন এখানে গাছের মধ্যে অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছিল, তার মধ্যে কয়েকটা দেখো ফুল গাছের মধ্যে এখনও রয়ে গেছে, আর কয়েকটা দেখো শুকিয়ে এসছে। সেই ফুলগুলোকে একটুখানি শুকিয়ে নেব, ওই যে একটুখানি অপরাজিতা ফুলের যে চাটা হয় সেটাই বানাবো করে ওরকম একটা চিন্তাভাবনা করেছি, তাই ফুলগুলোকে তুলে নিয়েছি। তারপরেই চলে এসেছিলাম কিচেনে। আজ অনেকগুলো কাজ এগিয়ে রাখবো, তার পিছনে একটি কারণ রয়েছে, সেটা তোমাদেরকে আমি একটু পরেই বলছি। এখানে দেখো যে গ্রিল মেশিনটা তোমরা দেখতে পাচ্ছ, আগের দিন আমি ব্রেড সেকার জন্য এটাকে ব্যবহার করছিলাম এবং সেই সময়তেই দেখি হঠাৎ করে কারেন্ট চলে যায়। তারপর আর কি সেটিকে আর ব্যবহার করতে পারলাম না, তারপর গ্যাসের সাহায্যেই সেটিকে সেঁকে নিতে হলো আমাকে। তো তখন দেখছিলাম এর মধ্যে বাটারটা অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং কোনো রকমভাবেই উঠছিল না, তাই ভালো করে আজকে এখন হাতে সময় রয়েছে তাই ক্লিন করে রাখলাম। আর তোমাদেরকে বললাম না যে আজকে কিছু একটা স্পেশাল আছে, সেটা আজকে নয়, সেটা হচ্ছে কালকে। তো সেই জন্যই আজকে অনেকগুলো কাজ এগিয়ে রাখবো, কালকে হাতে একদম সময় হবে না। তো তাই ঠিক করেছি তোমাদের সাথে আজকে এই ছোট্ট ব্লগটাকে আমি শেয়ার করব। আর তোমাদেরকে তো বলা হয়েই ওঠেনি আসলে স্পেশাল ডেটা কি, সেটা আজ না হয় বলবো না, তোমরা হয়তো অনেকেই এতক্ষণে বুঝতে পেরে গিয়েছো, তাও তোমাদেরকে বলবো না আজকে, বলবো পরের দিন যখন তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করব। হ্যাঁ, আজকে কিন্তু আমার কোনো স্পেশাল ডে না, স্পেশাল ডেটা হচ্ছে কালকে। অনেক একটা বড় আমার কাছে স্পেশাল ডে। আমি প্রত্যেক বছর চেষ্টা করি এই ডেটাকে খুব ভালো করে সেলিব্রেট করার জন্য এবং যতটা আমার সাধ্য ততটা দিয়ে কিন্তু আমি এই দিনটাকে পালন করে থাকি। তো সেই জন্য দেখো আমি কিন্তু কাপ ডিশ যা যা আছে আমার বাড়িতে সেগুলোকে আমি এখন ধোয়ার জন্য সব কিছু বের করে নিচ্ছি। কাল যখন জিনিসগুলোকে ব্যবহার করব তখন সে রান্নাবান্না করব নাকি জিনিসপত্র ধোবো নাকি তাকে রেডি করব, এই করতে করতেও আমার অনেকটাই সময় চলে যায়। তো সেই জন্য ঠিক করেছি আজ কিন্তু অনেকটাই কাজ এগিয়ে রাখবো। তো দেখো আমি এখান থেকে সমস্ত রকমের যে প্লেটগুলো থাকে এবং বাটিগুলো থাকে সেগুলো বের করে নিয়েছি। আর আমি এখানে দেখো একটা ওয়াইন গ্লাসের যে গ্লাসটা তোমরা দেখতে পাচ্ছ দুটো, এই দুটো গ্লাস কিন্তু আমি বের করে নিয়েছি। তবে ওয়াইন থাকবে না, এর মধ্যে থাকবে কিন্তু জুস, এরকম একটা ভাবনা চিন্তা করে রেখেছি, তাই এটাকেও একটুখানি বের করে নিলাম।
তাহলে চলো এবার ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর কিন্তু শুকোতে দিয়ে দেবো। তাহলে যখন কাল রান্নাবান্না করে যখন খেতে দেবো তখন কিন্তু আর কোনো রকমভাবেই অসুবিধা হবে না, একদম শুকনো থাকবে, শুধুমাত্র প্লেটটাকে মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে দেখো যখন আমি প্লেটটা ধুচ্ছি তখন কিন্তু লিকুইড ব্যবহার করছি, কোনো রকমভাবেই যে হার্ড সাবান থাকে সেটা কিন্তু ইউজ করছি না। আর আমার মনে হয় এরকম যে কাপ বা প্লেট বা কাঁচের যদি কোনো প্লেট হয় তখন কিন্তু লিকুইড ব্যবহার করা সবথেকে বেশি ভালো হবে। তো হাতে হাতে আমি কাজগুলোকে দেখো এগিয়ে রাখছি আজকেই। তো ধোয়া হয়ে যাচ্ছে, ধোয়া হয়ে গেলে কিন্তু জল ঝরিয়ে থাকলেই তখন আমি শুকনো করে রেখে দেবো। ওদিকে যতক্ষণ আমি প্লেটগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছিলাম ততক্ষণ দেখছি অভিষেক অনলাইনে কিছু জিনিসপত্র আনিয়ে দিয়েছে, মানে ব্লিঙ্কিট থেকে। তো দেখো জিনিসগুলোকে আমি একটু চেক করে নিচ্ছি, তারপর যদি পরবর্তী সময় যদি কিছু মনে হয় যেটা আনাতে হবে তখন না হয় আনাবো। আসলে কয়েকটা জিনিস আরও কিছু আনাতে হবে, সেগুলো আমি আনিয়ে নেবো সন্ধেবেলার দিক করে। অবশ্য এখন সন্ধে হয়ে গিয়েছে, কিন্তু হাজব্যান্ডের এই অফিস ছুটি হলো, তো সেজন্য আমি ওকে বললাম যে একটা কাজ করো, জিনিসপত্রগুলো আনিয়ে দাও। তো তার মধ্যে দেখো অভিষেক বললো দেখো একটা ব্লিঙ্কিটে নতুন সাবান এসেছে, সেটা হচ্ছে ডাভের। তুমি তো আগে ডাভ ব্যবহার করতে, তো এখন একবার ব্যবহার করে দেখো, নতুনত্ব একটা এসছে, তো ভাবলাম তোমাদের জন্য আনিয়ে দিই। তো আগের দিন মায়ের জন্য এবং নিজের জন্য সাবান আনিয়েছিল ডাভের, তবে ব্লু কালার যেটা প্যাকেটটা পাওয়া যায় সেটা নিয়ে এসেছিলো, আর আজকে তো একটা অরেঞ্জ কালারের নিয়ে এসছে। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি একটুখানি। আর অনেক রকমের কিন্তু বিস্কিট আনিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পিছনে যেহেতু মা দাঁড়িয়েছিল তো মাও দেখে নিল একটু কী কী জিনিসপত্র আনিয়েছে। তার মধ্যে মায়ের জন্য হানিটাস আনা হয়েছে। আসলে মায়ের একটু দেখছি শুকনো কাশি হচ্ছে, যেটা নর্মালি আমাদের এখানে এখন কমন। আসলে এখন যে পরিমাণে ওয়েদার চেঞ্জ হচ্ছে তাতে মনে হয় যে সর্দি কাশি জ্বর লেগেই থাকবে। এছাড়া দেখো কয়েকটা চাউমিন আনিয়ে দিয়েছে, মানে হাক্কা নুডলসগুলো আনিয়ে দিয়েছে। আর মা অভিষেককে বলেছিল একটুখানি হিং আনিয়ে দিই, সেটাই আনিয়ে দিয়েছে। আর বাটার, সত্যি বলতে বাটারটা একদমই শেষ হয়ে গিয়েছিলো, আর বাটার না থাকলে অনেকটা প্রবলেম হয়, যেহেতু আমরা বাটারটা খুব বেশি খাওয়া দাওয়া করি, তো সেজন্য বাটারটা আনিয়ে দিয়েছে। আর তার সাথে কিন্তু ম্যাগিটাও আনিয়ে দিয়েছে। তো চলো মোটামুটি সমস্ত জিনিসপত্র এখানে আনিয়ে দিয়েছে, সেগুলো আমি একটু চেক করে নিলাম। আর সাথে দুধের প্যাকেট আনিয়ে দিয়েছে। চলো এবার জিনিসপত্রগুলোকে রেখে দিই, যেখানে যেখানে রাখার থাকে সেগুলো রেখে দিই, তারপর তোমাদের সাথে আবারও গল্প করার জন্য চলে আসবো। আর এখন দেখো আমি যে সাবানটাকে খুলছি এটাই হচ্ছে সেই সাবানটা ডাবের। তো সত্যি বলতে এই সাবানটা আমি প্রথমবার যেহেতু দেখছি তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যদি তোমরা প্রথমবার দেখছো তাহলে তোমরাও একটুখানি দেখে নাও, আর পরবর্তী সময় যদি তোমরা অর্ডার করতে চাও তাহলে কিন্তু অর্ডার করতে পারো। এখনও পর্যন্ত আমি ইউজ করে দেখিনি, ইউজ করে দেখার পর তোমাদেরকে আমি জানাবো। তো বাটারটা যেহেতু নিয়ে এসেছিলো আর বাটারের বক্সটাকে আমি আগেই ধুয়ে পুছে পরিষ্কার করে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি বাটার কীভাবে বাটার বক্সের মধ্যে রেখে থাকি। আসলে আমি নর্মাল কোনো জিনিসই করি না, তো সেই জন্য ভাবলাম যে যখন আমি কীভাবে জিনিসটা রাখছি তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে তোমরাও কিন্তু এইভাবে রাখতে পারো। তো দেখো বাটারের যে বক্সটা থাকে তো সেই বাটার পেপারটা একটুখানি আমি অ্যাড করে দিই। আসলে কি বলো তো, এই যে বাটার পেপারটা থাকে এটা পুরোটাই র্যাপ করা থাকে।
আর আমার যেহেতু মনে হয় যে বাটার পেপারটা দেখলে অনেকটা দেখতে খারাপ লাগবে এই বক্সটার মধ্যে, তাই এরকম একটা ব্যবস্থা করি। এতে কি হয় যে প্লাস্টিকের মধ্যেও বাটারটা লাগে না, কিন্তু বাটারটাও খুব সুন্দর থাকে নিচের অবস্থায়। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাটারটাকে আমি কীভাবে ঢেলে নিচ্ছি। কোনো রকমভাবেই কিন্তু আমি হাত ইউজ করছি না, একদম বাটার পেপারটা দিয়েই ইউজ করছি। এবার যদি তোমাদের কাছে মনে হয় যে না বাটার পেপার নেই, তাহলে কিন্তু তোমরা এই যে বাটার পেপারটা রয়েছে এটা দিয়েও কিন্তু তোমরা অ্যাড করতে পারো, মানে নিচের জায়গাটাকে তোমরা ইউজ করতে পারো। তো দেখো এইভাবেই কিন্তু আমি বাটার বক্সের মধ্যে বাটারটাকে রেখে দিই। ওদিকে মোটামুটি কাজ তো এগিয়ে রাখলাম। এবার আরও একটা কাজ যেটা কিন্তু আমাকে এখন করে নিতে হচ্ছে। আসলে যেহেতু স্পেশাল ডেটা কালকেই, তাই কোনো রকম করে তাড়াহুড়ো করে সব কাজগুলো আজকে আমি করে নিচ্ছি। তো তার মাঝখানে দেখো আমি কিন্তু ভালো করে একটা গিফট পেপার দিয়ে কিন্তু খুব সুন্দর করে গিফটগুলোকে বক্সের মধ্যে করে প্যাকেট করে দিয়েছি। তো এবার শুধুমাত্র বাকি রয়েছে একটুখানি ওই ফ্লাওয়ারটা লাগানো, দেখতে বেশ কিউট লাগে, তো সেজন্য আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। আর এটা ইউজ করার পর দেখবে কতটা সুন্দর লাগে। আর এদিক থেকে দেখো একটা ব্যাগের মতো আমি কিন্তু গিফট বক্স বানিয়েছি বা গিফট র্যাপ বা করেছি, সেটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে এবং অনেকটাই ইউনিক লাগছে। এটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। আমি যখন ছোট ছিলাম এবং আমি যখন আমাদের স্কুলের হাতের কাজগুলো করানো হতো তখন আমি খুব মন দিয়ে সেগুলোকে দেখতাম। সেখান থেকেই না সব জিনিসপত্রগুলো আমি শিখেছি। এবং আমার মনে হয় যে নর্মালি যে কোনো জিনিস হয়তো বাইরে দোকানে কেন করতে দেবো, সেটা যদি নিজে করতে পারি, তো এরকম মনে হয়। তো দেখো আমি কিন্তু যে গিফট বক্সের পেপার সেগুলো আমি সবসময়তেই ঘরে এনে রাখি এবং যখনই আমার প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি নিজেই কিন্তু গিফট র্যাপ করে দিই। তো দেখো আমি আজকে যেটা বানিয়েছি সেটা হচ্ছে একটা ব্যাগের মতো করে কিন্তু গিফট র্যাপটাকে বানিয়ে নিয়েছি। না আমার বেশ ভালো লাগলো যে এরকম করে যদি কিছু করা যায় তাহলে হয়তো বেশ ভালো লাগবে এবং ইউনিক লাগবে। তো সেরকমই একটা ভাবনা চিন্তা করে কিন্তু জিনিসগুলো আমি করে নিয়েছি। আর ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো না আমি আগে থেকেই এনে রেখে দিয়েছিলাম এবং আমি প্যাকটা আজকে করছি, আসলে অভিষেকের হাত থেকে একটু বাঁচানোর জন্যই বলতে পারো। তো যেহেতু স্পেশাল ডেটা ওরই, তার থেকে বড় কথা তোমাদেরকে এতক্ষণ হয়তো আমি বলছি না যে আসলে স্পেশাল ডেটা কী হচ্ছে বা কেন এত সব তৈয়ারি করছি, কিন্তু তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো। তো যাই হোক, তারপরও তোমাদেরকে আজ আর বলছি না, বলবো কিন্তু পরের দিনই। তো এই দেখো আমার কিন্তু এখানে গিফটগুলো রেডি হয়ে গেছে। আরও যদি পরবর্তী সময় মনে হয় যে গিফট ইউজ করার মতো বা গিফট নেওয়ার মতো, তখন না হয় আবারও র্যাপ করে নেব। আসলে আমি মনে করি এমন কোনো জিনিসপত্র নেওয়া বা গিফট দেওয়া প্রয়োজন যেটা কিন্তু সে পরবর্তী সময় ব্যবহার করতে পারে। আর আগের বার যখন ওকে আমি গিফটটা দিয়েছিলাম তখন কিন্তু খুব খুশি হয়েছিল এবং সে সেটা পাওয়ার পর সে রেগুলার কিন্তু এখন ইউজ করে। আর আমি সবসময়তেই ওকে কিন্তু গিফট এরকমই দিয়ে থাকি, বা যে কাউকেই বলো না কেন যে আমি যদি কাউকে গিফট করি সেটা আমি ভাবনা চিন্তা করে নিই যে এই বাচ্চাটার হয়তো এই জিনিসটা প্রয়োজন পড়বে বা এই দিদিটার হয়তো এই জিনিসটা প্রয়োজন পড়বে, এরকম জিনিস আমি ভাবনা চিন্তা করে দিয়ে থাকি। তাহলে কি হয়, সেই জিনিসটাকে ব্যবহারও করতে পারবে এবং গিফটটা গিফটের মতো হবে আমার মনে হয়। আর আমি নিজেও কিন্তু এরকম গিফট পেতে ভীষণভাবে ভালোবাসি যেটা আমি ইউজ করতে পারবো।
আর দিকে কথা বলতে বলতে দেখো ব্লিঙ্কিট থেকে আরও কিছু জিনিসপত্র আনিয়ে নিয়েছি। আর লিসিয়াস থেকেও কিন্তু চিকেন, মাটন আর সাথে মাছ সব কিছু কিন্তু আনিয়ে নিয়েছি। তোমাদেরকে একবার না হয় আমি দেখিয়ে দেবো। আর সাথে কিন্তু কয়েকটা ফ্রুটস আনিয়েছি, ফ্রুটস বলতে ওই ম্যাঙ্গো। তো ভেবেছি একটুখানি ম্যাঙ্গো দিয়ে আবারও কিছু বানিয়ে দেবো, তো সেই জন্য একটু ম্যাঙ্গো আনিয়ে নিয়েছি দু রকমের দুটো। চলো এবার তাহলে আমগুলোকে একটু ধুয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করি, আর সাথে মাছ মাংস যেগুলো আনিয়েছিলাম সেগুলোও কিন্তু ধুয়ে রেখে দেবো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো আজকে অনেকগুলো গাছ নিয়ে এসেছি, তার মধ্যে কিন্তু এই একটা গাছ যেটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছিল, তাই ভাবলাম এই গাছটাকেও একটুখানি নিয়ে নিই। যেহেতু কোনো রকমভাবে ব্যবস্থা এখনও পর্যন্ত করা হয়নি তাই এইভাবেই রেখে দিয়েছি। তো চলো এবার মাছ মাংস সব কিছু একটু ভালো করে ধুয়ে পুছে পরিষ্কার করে নিই। তো সেজন্য দেখো আমি বোল নিয়ে নিয়েছি। আর চলো চিকেন মাটনগুলো একটু ধুয়ে নেওয়ার ব্যবস্থা এবার আমি শুরু করি। তোমরা তো এতক্ষণে জেনেই গিয়েছো যে চিকেন মাটন মাছ এই সমস্ত জিনিসপত্র কিন্তু আমি লিসিয়াস থেকেই নিয়ে আসি। আসলে লিসিয়াস থেকে চিকেন মাটন মাছ সবসময়তেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেয় বলে আমি সবসময়তেই চেষ্টা করি এখান থেকেই নিয়ে আসার। এছাড়া চিকেনের জন্য কখনো কখনো আমি নান্দুস থেকেও নিয়ে আসে থাকি। তো দেখো আমি এখানে মাটনটাকে ধুয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করছি, কিন্তু মাটনটা দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই যেটা তোমরা দেখলে হয়তো বিশ্বাসই করবে না, চিংড়ি মাছটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ওরা পাঠিয়েছে একবার তোমরা দেখো। যারা মনে করো চিংড়ি মাছ ধোয়ার মতো হাতে সময় থাকে না বা কাটার মতো সময় থাকে না, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট মাছ হবে এবং পারফেক্ট জায়গা হবে যেখান থেকে তোমরা মাছটা নিতে পারবে। আর এখানে দেখো যেহেতু আমরা পেটি মাছ খাই তো সেই জন্য পেটি মাছই কিন্তু আনিয়েছি। তো এবার বলতে পারবো না যে এই মাছটা রুই মাছ নাকি অন্য কাতলা মাছ, সেটা আমি হয়তো এখন বলতে পারবো না, অভিষেককে জিজ্ঞাসা করে নেওয়ার পরই হয়তো আমি বলতে পারবো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমগুলো ধোয়া হয়ে গেছে। এবার মাছ মাংস এগুলো ধুয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করছি। তাছাড়া মাছটাকেও কিন্তু এখন ভালোভাবে ধুয়ে নেব। যে কখনো এরকম নয় যে বাইরের থেকে এসছে পরিষ্কার পরিচ্ছন্ন বলে যে আমি নিজে ধোবো না, এরকমটা কিন্তু একদমই না। আমি সেটাকে ভালো করে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে নিয়ে থাকি। আসলে আমার বাইরের জিনিসে কোনো রকমভাবেই ভরসা নেই, তাও আমি তোমাদেরকে এটা বলে রাখবো যে হ্যাঁ, অন্যদের তুলনায় কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লিসিয়াসে পাওয়া যায়। আর ডিমটা কিন্তু যখনই আমরা নিয়ে আসি তখন কিন্তু লিসিয়াস থেকে আমি নিয়ে থাকি না, সেটার জন্য কিন্তু আমি এগোস বলে একটা ব্র্যান্ড আছে সেখান থেকে কিন্তু নিয়ে থাকি। সত্যি বলতে ডিমটা এত পরিমাণেই ভালো থাকে যে বলার মতো কিছুই থাকে না, ডিমটা প্রচণ্ড রকমভাবে ভালো থাকে। আর যারা বিশেষ করে পোচ খেতে ভালোবাসো ডিমের, তাদের জন্য আমি বলবো যে একদম পারফেক্ট একটা ডিম বা এগ যাই বলো না কেন সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। আর অনেক রকম কিন্তু ওখানে তোমরা ডিম পেয়ে যাবে, মানে এগোস ব্র্যান্ডে সব রকম ডিম কিন্তু, মানে যেরকম দেশি হয়তো লাল ডিম, তো ওরকম সব কিছু পাওয়া যাবে, এবং হাঁসের ডিম। তাছাড়া আরও অনেক রকম পাখি হয় যেসব পাখির ডিম আমরা নর্মালি মানুষ হয়তো খেয়ে থাকি, আর হয়তো অনেক মানুষ খায় না, কিন্তু সেসব মানুষ যারা খায় তাদের জন্য কিন্তু ওরকম পাখির ডিমও পাওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু এখানে মাছ মাংস ডিমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
চলো, এখানে কিন্তু মাছ, মাংস, চিংড়ি মাছ সব কিছু ভালোভাবে কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে একবার দেখাই যে মাছটা কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা দিয়ে থাকে। তো চিংড়ি মাছটা দেখো কোনো রকমভাবে কিন্তু আমাকে হাতে সময় নিয়ে আলাদা করে বেছে নিতে হয়নি বা কেটে নিতে হয়নি, এরকম কোনো কিছুই না। তো চিংড়ি মাছের সাইজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর মাছের যে পেটি, সে পেটির সাইজও তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভাবলাম শুধুমাত্র মাছটা দেখাবো, কিন্তু এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি যে মাটনের সাইজ কীরকম, চিকেনের সাইজ কীরকম। তো দেখো আমরা আজকে মাটনের যে কারি কাট থাকে সেটাকে আনিয়েছিলাম, কিন্তু সেখানে পিসগুলো দেখো কত সুন্দর করে ওরা দিয়েছে এবং দেখো রেয়াজি পিসও কিন্তু তারা আমাদেরকে দিয়েছে। তো সেগুলোকে আমি এখন ফ্রিজে রাখার ব্যবস্থা করে এলাম এবং কয়েকটা জিনিস আমি রেডি করে এখন থেকেই রাখবো, তো সেগুলোকেও রেডি করে রাখার ব্যবস্থা করব। তার আগে আমি একটা জিনিস করে নিই, সেটা হচ্ছে একটুখানি লেখালেখি করে নিই। তো কী লেখালেখি করছি তোমাদেরকে এবার আমি বলছি। এখন যে লেখালেখিগুলো করছি, আসলে আমার মনে হয় যে এই কাজটা যদি করে রাখা হয় তাহলে কোনো রকমভাবেই কোনো জিনিস আমরা ভুলতে পারবো না। আসলে এই কাজটা হচ্ছে এরকম যে কালকে কী কী রকমের খাবার দাবার বানানো হবে সেগুলোকে নিয়ে আমি একটা ছোট্ট লিস্ট বানিয়ে নিচ্ছি। এতে কি হবে যে যখন আমরা প্রত্যেকটা আইটেম বানানো হয়ে যাবে, যখন আমরা টেবিলে সার্ভ করব, তখন কিন্তু কোনো জিনিসই ভুলতে পারবো না। তাহলে এতে কি হবে, যখনই আমরা টেবিলটাকে সাজাবো বা টেবিলটাকে যখন আমরা রেডি করব, তখন কিন্তু প্রত্যেকটা জিনিস একবার আমরা মিলে নিতে পারবো এবং যখন মনে করো রান্নাটা আমরা করব তখনও কিন্তু আমাদেরকে এটা সাহায্য করবে। তো প্রত্যেকটা আইটেম আমি এখন এই কাগজের মধ্যে লিখে নিচ্ছি, আর আমি প্রত্যেকবার কিন্তু এই জিনিসটাকে করে থাকি, আর কোনো বার কিন্তু আমার ভুল হয় না। তো সেই জন্য কিন্তু আমি এই কাজটাকে এগিয়ে রাখি। এই কাজটা মনে হয় যে ছোট্ট একটা কাজ, ইজি একটা কাজ, হয়তো পরে করলেও চলবে, এরকমটা কিন্তু একদমই না। আমার মনে হয় যে তোমরাও এরকম কিছু প্ল্যান করছো, তাহলে সেই প্ল্যানটাকে খাতার মধ্যে বা একটা নোটের মধ্যে লিখে নাও। এতে তোমাদের কি হেল্প হবে বলো তো? যখন তোমাদের স্পেশাল ডেটা থাকবে না, তখন প্রত্যেকটা জিনিস তোমাদের ভালোভাবে কিন্তু মনে থাকবে এবং সেই ডেটাকে তোমরা ভালোভাবে এনজয় করতে পারবে এবং সেলিব্রেট করতে পারবে। শুধুমাত্র যে খাবার দাবার লিখে রাখবে তা কিন্তু একদমই না। তোমরা যদি চেষ্টা করো যে তোমাদের পুরো ডেটাকে কীভাবে মেনটেন করবে, সেটাও তোমরা কিন্তু লিখে নিজেদের চোখের কাছে রাখতে পারো। আর আমি কিন্তু রাখবো এই জিনিসটাকে ফ্রিজের মধ্যে, আসলে ফ্রিজের মধ্যে রাখবো না, ফ্রিজের মধ্যে যে ম্যাগনেটগুলো রয়েছে সেটাতেই ভালোভাবে আটকে দেবো। তো দেখো আমি অনেক কষ্ট করে মনে করে জিনিসগুলোকে লিখছি, দেখো এখনই ভুলে যাচ্ছি, তাহলে কালকে কী অবস্থা হবে সেটা একবার ভাবো। তো এই নিয়ে চিন্তা করতে করতে আমি মাকেও জিজ্ঞাসা করছিলাম যে মা কোনো জিনিস ভুলে যাচ্ছি না তো, তুমি একবার আমাকে বলো যে কী কী জিনিসপত্র লিখতে হবে, সেগুলো আমি লিখে দিচ্ছি। তো মায়ের কথা মতো শুনেও আমি কিন্তু লিখছি, এখানে নিজেও মনে করে করে লিখছি। তো এতে কি হবে, কালকে আমার অনেকটা হেল্প হয়ে যাবে। তো যাই হোক, লেখাগুলো কমপ্লিট করে নিই, তারপর কিন্তু ফ্রিজের মধ্যে আটকে দেবো, মানে চিপকে দেবো।
এখানে আমার লেখা কমপ্লিট হয়ে গেছে। দেখো তিনটে পাতার মধ্যে কিন্তু আমি জিনিসগুলোকে লিখেছি, কোনো রকমভাবে গ্যাপ নেই। প্রত্যেকবার আমি এরকমই চেষ্টা করি যে এরকম যেন তাড়াতাড়িভাবে জিনিসগুলোকে লিখে রাখতে পারি। আর এটা চেষ্টা করি আমি অনেক আগে থেকেই, তবে এবারে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেল। কাজের মধ্যে দিয়ে গেলে যেরকম একটা অবস্থা হয় ঠিক সেরকমই একটা অবস্থা আমার দিয়ে যাচ্ছে। তো সেজন্য কিন্তু আমি হাতে সময় পাচ্ছিলাম না। তবে এখন রাত্রিবেলাতে খাওয়া দাওয়া করার আগে ভাবলাম এই কাজটাকে করে নিই। আর এখন ডিনারটাকেও বানাতে হবে, তো সেজন্য আমি আর কোনো রকমভাবে লেট করছি না আজ আর। তো দেখো এভাবে কিন্তু আমি চিপকে দিচ্ছি, এতে কোনো রকমভাবেই আমি কোনো জিনিস যেন ভুলতে না পারি। শুধু আমি কেন, আমার পরিবারের যে সকলে রয়েছে তারাও যেন কোনো রকমভাবে ভুলতে না পারে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে তাহলে রান্নাবান্না করা এখনই শুরু করে দিই। আর খাওয়া দাওয়াটাও আজকে তাড়াতাড়ি করে নেব, তারপর শুয়ে পড়ব। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে তো, কাল অনেক কাজ বাকি রয়েছে, তো সেই কাজগুলো সকাল থেকেই শুরু করতে হবে। তো সেই জন্য আজ আর বেশি দেরি করছি না, ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।